সিলেটি নাটকের জনপ্রিয় অভিনেতা শিপলু রাহাত ওরফে আক্কেল আলী বর্তমান সিলেটি নাট্য অবস্থা নিয়ে নিজের ফেসবুক আইডিতে বিশদ মন্তব্য করেছেন। আক্কেল আলী বলেন, বহুল আলোচিত নাটক শ্যামকালিয়া, যে নাটকের মধ্য দিয়ে আমার নাট্যজগতের রাইটার, ডিরেক্টর ও শিল্পী হিসাবে আত্মপ্রকাশ ঘটে। অজস্র মানুষের ভালোবাসা পেয়েছি এই নাটকের মাধ্যমে। আবার অনেকে সমালোচনাও করেছেন। আমি বিশ্বাস করি সমালোচনা না হলে কোথাও সফলতা আসে না। একটা সময় সিলেটি নাটকের দর্শক খুব কম ছিল। একটা নাটক সত্তর থেকে আশি হাজার টাকা খরচ করে মাত্র তিনশো থেকে পাঁচশো সিডি ক্যাসেট আমরা বিক্রি করতে পারতাম। তখন আমাদের শিল্পীদের ভিতর ভ্রাতৃত্বের বন্ধন ছিল, সকলের সাথে সকলের যোগাযোগ ভালো ছিল, সবাই সবার খোঁজ খবর রাখতাম। আমি তখন মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করতাম আর মাঝে মাঝে টুকটাক অভিনয় করতাম। দিন শেষে সবাই তালতলায় আড্ডা দিতাম। অনেকেরই বাড়ি ফিরার গাড়ি ভাড়াও পকেটে থাকতো না, কিন্তু তারপরেও আমরা ভালো ছিলাম। কিন্তু যখন ইউটিউব চলে আসলো এবং টাকা দেওয়া শুরু করলো, তখনই আমরা স্বার্থ খোঁজা শুরু করলাম। নিজ নিজ টিম করে নিজের আমিত্ব ফুটিয়ে তোলার জন্য নিজ নিজ টিম করে নিজের আমিত্ব ফুটিয়ে তোলা শুরু করলাম। নাটক চর্চা বাদ দিয়ে সবাই ব্যবসায়ী হয়ে গেলাম। শুরু হলো বিতর্গত ক্রন্দল, কে কারে ছেড়ে কথা বলে, এজন্য হিরক রাজার দেশ। এখন সিলেটি নাটকের অনেক দর্শক, কিন্তু নাটকের মান নিম্নমুখী। যে যা পারছি আমরা তাই করে যাচ্ছি। নিজের ক্ষমতা বাড়াতে চাঁদাবাজ, সন্ত্রাসী ঠুকাইদের আমরা নাট্যকর্মী বানিয়ে নিজের পাশের চেয়ারে জায়গা করে দিচ্ছি। তাতে একজন নাট্যপ্রেমী নাট্যকর্মীর সুন্দর ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এমনকি নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে কিছু পকেট কমিটিও করা হচ্ছে। আর যারা এই কমিটিতে থাকছে তাদের পায়ে পড়ানো হচ্ছে পরাধীনতার শিকল, যা ভবিষ্যৎ সিলেটি নাটকের জন্য হুমকি। তাই সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে যাই, হিংসাকে খবর দেই, সিলেটি নাটককে বিশ্বের দরবারে সম্মানের সহিত তুলে ধরি। আক্কেল আলী নোট করে আরও বলেন, মনে রাখবেন একসময় ডাইনোসররাই পৃথিবীতে রাজত্ব করত। তাদের এতটাই ক্ষমতা ছিল, তারা ছাড়া আর কেউ পৃথিবীতে টিকা সম্ভব ছিল না। কিন্তু দুঃখের বিষয় হলো, সেই ডাইনোসররাই ধ্বংস হয়েছিল নিজেদের ভিতরে কোন্দলের কারণে। শেষ পর্যন্ত তারা নিজেরাই কামড়াকামড়ি করে পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক, সম্প্রতি সিলেট ভিজুয়াল মিডিয়া ফ্রেন্ডস ক্লাবের কমিটি নবায়ন হয়। নবাগত কমিটির দ্বিতীয়বারের মতো সভাপতি হন ঈশা মিডিয়া প্রোডাকশনের কর্ণধার ও নাট্য অভিনেতা শাহেদ মোশাররফ ওরফে kotai miah.